হ্যালো ফ্রেন্ড, আমি অনিতা, চলে এলাম আবার একটা ভিডিওর সঙ্গে। দেখো মানা কিভাবে শুয়ে আছে, যেহেতু আজকে ছুটি ওর তাই ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, উঠবে। ভাই এখনও বাড়ি ফিরলো না, জানি না। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়েছে আর হচ্ছে কি তরকারি, এই যে এক তরকারি ভাত। আজকে কিছুই করব না, ওখানে যাব, বালি সিমেন্টগুলো গুছাবো, তারপরে হচ্ছে কি নষ্ট হয়ে যাচ্ছে জিনিসগুলো, ছড়াছড়ি হয়ে যাচ্ছে। তো রুটি করেছিলাম, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তরকারি ভাত কি রান্না হয়েছে আজকে। আজকে ডাঁটা আলু টমেটো দিয়ে এক তরকারি আর হচ্ছে কি রুটি করেছি, দেখাচ্ছি। দেখো তরকারি আর এই যে একটু গোলা রুটি করেছি। চা করব, তোমাদের দাদাভাই আসলে দিয়ে খাবো। এই দেখো মানা আজকে কেমন ভয় পাচ্ছে, আমাকে যেতে দিচ্ছে না, বলছে যেতে হবে না। তাহলে ভাবো আমি না গেলে হয়।
ও ভূতের ভিডিও দেখে তাই ভয় করছে। ভূতের ভিডিও কেউ দেখে?
তো ভূতের ভিডিও দেখার কি দরকার?
হ্যাঁ,
ভূতের ভিডিও দেখে ভয় করছে, দেখো কি অবস্থা।
লোক হাসবে রে।
ওই ওঠো, তুমি ঘুমাও, আমি চলে গেলাম। হ্যাঁ, তোমাকে এখন উঠতে হবে না, শুয়ে থাকো। এদিকে দেখো, এই বাবা আমি কাজ করলে না করলে খাবো কি আমরা? দেখেছো আজকে স্কুল ছুটি ওর, শনিবার, সেই জন্য ও শুয়ে আছে।
আয়, আমি মাকে ছেড়ে আছি, আমি থাকবো, যা।
ছেড়ে আসো বাপি।
আরে কাজ না করলে খাবো কি?
এই দেখো আমাকে মোটেই যেতে দেবে না। আর বলি দেখো না ভূতের ভিডিও দেখো না, দিয়ে এখন ভয় পাচ্ছে। ভয়ের কিছুই নেই এখানে, তাও জানি না আজকে ভয় পাচ্ছে কিনা। ভয় আমি বাড়ি এসে দেখি না মানা ময়দা মাখছে, কি করবে পিৎজা, তার বাপি হেল্প করেছে, যা যা লাগে কিনে এনে দিয়েছে, আর হচ্ছে কি ও রেডি করছে। ও সবই জানে, কিন্তু অনেক ছোট, তাও ওকে গ্যাসের কাছে আমি যেতে দিই না। তারপরেও ও কিন্তু গিয়েছিলো। আর আন্টি একটু কলা দিয়ে গেছিলো, সেটাই দেখাচ্ছিলাম। তারপরে কিন্তু সব রেডি করে ও পিৎজাটা বসিয়ে দিল। ও কি সুন্দর পিৎজা বানিয়েছে মানা, সত্যি সত্যি। এখনো তো হয়নি, হবে।
অনেক সময় লাগবে।
কখন বসিয়েছো? আমি কি পড়াশোনা করাচ্ছি এই মানে লাস্টে কুকের মাস্টার হবে নাকি আমার মানা, আমি তো বুঝতে পারছি না। এত পড়াশোনা করে লাস্টে কুক হবে? হ্যাঁ, কি আমার মেয়ের হাতের পিৎজা রেডি একদম, দেখো। আর কি সুন্দর সেন্ট বেরিয়েছে, তোমাদেরকে যে কি বলবো আমি অবাক। দেখো সত্যি হেভি সুন্দর সেন্ট বেরিয়েছে, আর কিন্তু পিৎজাটা রেডি, মানে বাড়িতে তৈরি, মানে এত সুন্দরভাবে হোটেল পিৎজা বানিয়ে নিজে একাই খাচ্ছে, দেখো নিজের রিভিউ নিজেই দিচ্ছে।
ছোট্ট পিস হয়ে গেছে।
প্রথমে তো তোমার বাপিকে দিতে পারতে, খেয়ে বলতো। হ্যাঁ এরকম খাবার হলে আর কিচ্ছু চাই না। এ হে দিল না, দিল না। ওই তোমার বাপি।
চলো এখানে একটু আমিও খেয়ে নিলাম, খেয়ে টেস্ট করলাম কেমন লাগলো। মানা বানিয়েছে, খাবো না মানে, তো টেস্ট করে দেখলাম সত্যি খুব সুন্দর হয়েছে, এত সুন্দরভাবে বানিয়েছে, সব পারে কি বলবো। মোবাইল দেখবে আর ওই সব করবে, এটা বানাবো ওটা বানাবো, কিন্তু আমি সবসময় বানাতে দিই না, তারপরেও কিন্তু মাঝে মাঝে বানাই ওর বাপিকে দিয়ে জিনিস আনিয়ে। তো দেখো অত জিনিস অত একবার বানাবে আনবে দিয়ে খরচা করবে, সে ফেলে দেবে, সেই জন্য আমি আনতে চাই না। তো ফাইনালি আমরা রেডি হয়ে যে বেরিয়ে যাচ্ছি, ওখানে যাচ্ছি ওই বাড়িতে। তো চলো দেখো মানাও যাচ্ছে সঙ্গে, মা আমি তিনজনে মিলে যাচ্ছি। মাকে এখানে বকা দিচ্ছি, রাস্তায় একটা কোন লোককে অটোওয়ালা বলে ডাকছে, চেনে কি চেনে না তাও জানি না। তো যাই হোক ডেকেছে সত্যিই অটোওয়ালা, মা ঠিকই ডেকেছে, মা বলছিল চিনি। তো এখানে দেখো তোমাদের দাদাভাই বস্তাগুলো নিয়ে যাচ্ছে, যেহেতু বালি সিমেন্ট ঢুকাবো বস্তাতে, বালি আর সিমেন্ট না কি বলছি, মানে বালি ঢুকাবে আর হচ্ছে কি পাথর আছে, পাথরগুলো না হলে সব ছিটিয়ে ছড়িয়ে দিচ্ছে। তোমাদের দাদাভাইয়ের কাছে টাকা চাইছি বলে আমাকে বলছে আমার পকেটে আছে টাকা। তো ফাইনালি অটো চলে এলো, আমরা অটোতে উঠে পড়ছি। মা আর আমি অটোতে গেলাম, তোমাদের দাদাভাই আর মানা গেল বাইকে। তো অটোতে ওঠার পরে যে কি শরীর খারাপ করলো আমি বুঝতেই পারলাম না, অটোতে উঠে কেন এরকম শরীর খারাপ করলো। ওঠার পরে কিছুক্ষণ পর থেকে আর আমি পারছি না, চোখ মাথা গা গুলিয়ে যাচ্ছে। কোনো রকম তো গেলাম, যাওয়ার পরে দেখো তোমাদের দাদাভাই কাজ করছে, আমি একটু কিছু হেল্প করতে পারিনি। তো
যা যা। আচ্ছা দেখো পাতাটা দেখতে, বাহারি পাতা বলো।
আমাদের ইয়ে বলে
ওই দেখো একটু কোন ফুলটা? হ্যাঁ কি সুন্দর।
তো ওখানে কাজ হয়ে গেছে, এই যে বাড়ি ফিরছি, মানা আমি আর পেছনে মারাও আছে, রাজা গেছিলো আনতে। তো সবাই মিলে বাড়ি ফিরছি। যাওয়ার সময় অটোতে গেছি বলে খুব কষ্ট হয়েছে, ওই জন্য আর অটোতে আসেনি। তো এবার তিন সবাই মিলে বাইকে করে আসছি। তো এই দেখো
অবস্থা, দেখো এখানে এসে মাথা তুলতে পারছি না, মাথাটা ভার হয়ে আছে কেমন। তোমাদের দাদাভাই বাড়ি গেল, নিতে আসলে তারপরে আমি যেতে পারবো। কেন জানি না হঠাৎ বিকালে অটো চাপলাম, কাজগুলো গোছাতে গেলাম আর এরকম হয়ে গেল। তখন যে আমি তো এখানে বসে রয়েছি কখন থেকে, আমার তো এত মাথা যন্ত্রণা। তোমাদের দাদাভাই এসছে নিতে, তোমাদের দাদাভাই এসছে।
আলু চুরি করে নিয়ে চলে যাবে নাকি?
আর এই যে কিউট বেবিকে আমার তো খুব পছন্দ, খুব ভালো লাগে।
কেন বাড়িতে আনোনি নাকি আলু? না মাঠ থেকে নিয়ে চলে যাবে?
তোমার নাম বলো, কি নাম তোমার? হুম
হুম।
তনুশ্রী নয়, তনুশ্রী, তনুশ্রী, দেখেছো মজা পাচ্ছি কিন্তু। তো চলো, তোমাদের দাদাভাই বলছে এবার বাড়ি চলো। আর একে দেখো মুখে আঙুল দিচ্ছে, শুধু আমি নাভিয়ে দিচ্ছি আবার দিচ্ছে। তো চলো, এখানে হচ্ছে কি মাসি বললো একটু চা করি, আমি বললাম না চা করতে হবে না, আমরা খাবো না। তো বাড়ি ফিরে আসছি, এখানে এমন একটা ঘটনা, একজন বলছে আমাকে মেরেছে খুব পুলিশ।
ফ্রিজে রাখবে তো?
কিসে কি এনেছ?
হ্যাঁ, চকলেট মাসি দিল, খুব সুন্দর টেস্টি চকলেটটা, খাবার পরে খেলে বল।
ও ভালো চকলেট দিয়েছে তা। হুম হুম, হুম। নাড়ু দিয়ে।
তো এসে চেঞ্জ করে নিয়ে খেতে বসে গেলাম সবাই মিলে, ডাল আলু ভাজা আর চিংড়ি মাছ চচ্চড়ি। তো যাই হোক, এই যে মানা দেখো খাবার পরে তরমুজ কেটে ফেলেছে আর খাচ্ছে। ও যদি তরমুজ পায় আর কিচ্ছু চায় না, ইয়েলো কালারের তরমুজটা খুবই মিষ্টি। তারপরে খাবার পরে উঠে একটা ড্রয়িং করলো, খুব সুন্দর ড্রয়িংটা। তো ভিডিওটা এই অবধিই ছিল, পরের ভিডিওতে দেখাচ্ছে, টাটা।